নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা, বাঙালি রান্নাঘরে তোমাদের স্বাগত। দেখো আজকে আমি বাজারে গেছি, বাজারে গিয়ে দেখি কুমড়োর ফুল। কুমড়োর ফুল তো আমি বাজারে গিয়ে দেখতেই পাই না, আমি যখন বাজারে যাই তখন আর সমস্ত পাওয়া যায় না। তাই আজকে কিন্তু আমি পেয়ে গেছি, আমার মিলে গেছে ভাগ্যে কুমড়োর ফুল। দেখো কতগুলো, অনেকগুলো ফুল পেয়েছি। এই ফুলগুলি আজকে বানাবো বড়া বলো, যে গোটা গোটা ফুলে, যে অনেকগুলো ফুল তো গোটা গোটা ফুল দিয়েই বানাবো। দেখো ফুলগুলো ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিলাম। মানে ফুলের মধ্যে অনেক সময় পোকা টোকা থাকে তো, পোকাগুলো বেছে ভালো করে বেছে নিয়েছি, নিয়েই ভালো করে একটু ধুয়ে নিলাম। এই দেখো ধুয়ে নিচ্ছি। এই কুমড়োর ফুল বড়া খেতে এত ভালো লাগে, এত সুন্দর লাগে যে এমনভাবেই খাও। এইবার দেখো নিয়ে নেব, সব কিছুই আমি নিয়ে নিয়েছি। বেসন, একটু কালো জিরে দিয়েছি, হলুদ দিয়েছি, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি ঝাল হওয়ার জন্য, চিনি দিয়েছি, একটু নুন দিয়েছি, সব পরিমাণ মতো দিয়ে জল দিয়ে নিলাম। একা একা ফোন ধরে ভিডিও করা তো একটু সমস্যা হয়। দেখো একা ভিডিও, এক হাতে ফোন, এক হাতে এই যে বেসন গোলানো, এইটার একটু সমস্যা হচ্ছে। আস্তে আস্তে করতে হবে তো, ভিডিও ধরার মতো এখন করার মতো কেউ নেই বাড়িতে। অতএব দেখো দেখো একটু দেখালাম, বাকিটা তোমাদের পরে একবার করে দেখালাম। আর কি গোলানো হয়ে গেছে আমার বেসনটা, এবার এক এক করে করবো। এই যে একা একা ভিডিও করতে যা সমস্যা হয় সেটাই হয়েছে। আমি প্রথমটা তোমাদের দেখাতে পারিনি, যে আমি যখন ফুলগুলো বেসনে চুবিয়ে দিয়েছি সেটা তোমাদের দেখাতে পারলাম না। একবার ভাজা হয়ে গেছে, আবার এই যে সেকেন্ডবার ভাজলাম। এইবার তোমাদের দেখাবো। দেখো তুলে নিয়েছি, খুব সুন্দর হয়েছে, বেশ খেতে খুব সুন্দর লাগছিল। দেখো এক এক করে সব তোলা হচ্ছে, বেশি গোটা বড় বড় ফুল তো বেশ সুন্দর হয়েছে। দেখো বেশ ফুলেছে সুন্দর, কত ফুল, অনেক ফুল, অনেক ফুল, অনেকগুলো ফুল, মানে 4-5টা করে খেয়েছি আমরা। অনেক ফুল পেয়েছি, অনেক দিন পরে পেয়েছি, আর যে ছিল নিয়ে নিয়েছি। দেখো এই যে এক হাতে ফোন ধরেছি, এক হাতে নিয়ে ভিডিও করতে অসুবিধা হচ্ছে, দেখো তাও একটু দেখাচ্ছি তোমাদের কীভাবে করলাম। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, বেশ ঝাল ঝাল হয়েছে, খেতে বেশ ভালো হয়েছিল।
এই ফুলগুলো একটু চেপটে গেল, কেমন হয়ে গেল, দিতে পারলাম না ঠিকঠাক মতো। আর এই যে আমি ভিডিও করতে মানে অডিওতে তোমার ভয়েস দিতে গেলে এত আমার বাড়িটা এমন জায়গায় যে যখনই আমি ভিডিও ভয়েস দিই না কেন গাড়ির আওয়াজ আসবেই। তোমরা বন্ধুরা এই গাড়ির আওয়াজটা একটু অ্যাভয়েড করো, কিছু করার নেই, আমি কোনোভাবে করতে পারি না, গাড়ির আওয়াজ আসবেই। দেখো এই যে ভাজছি, দেখো কুমড়ো ফুলের বড়া খেতে তোমরা কে কে ভালোবাসো একটু জানিও, কমেন্ট করো। আমি তো খুবই ভালোবাসি। শুধু শুধু ভালো লাগে এমন, গরম ভাতে খেতেও ভালো লাগে, মুড়ি টুড়ি দিয়ে খেতেও বেশ ভালো লাগে। দেখো কত বড় বড় হয়েছে, ফুলছে কীরকম হয়ে গেছে ভাজা, কতগুলো হয়েছে, কত বড় বড়, কত সুন্দর। বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করো, দেখো, পাশে থেকো, একটু সাহায্য করো, আমরা যাতে আরও অন্যান্য ভিডিও দিতে ভালো লাগে, দিতে পারি।